মুখ্যমন্ত্রীর নির্দেশে দমকল মন্ত্রী সহ আধিকারিকরা সন্দেশখালী প্রশাসনিক বৈঠক। সন্দেশখালীতে চলতি বছরে জানুয়ারি পাঁচ তারিখে ইডি আক্রান্তর ঘটনায় চলতি বছরের উনত্রিশে ফেব্রুয়ারি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের প্রাণী দপ্তরের কর্মদক্ষ শেখ শাহজাহান, সন্দেশখালী উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য শিবপ্রসাদ হাজরা, আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বেশ কয়েকজন তৃণমূলের পদ অধিকারী গ্রেপ্তার। সেই জায়গায় শূন্য হয়েছে একদিকে বিভিন্ন পদ খালি, অন্যদিকে সন্দেশখালী এক নম্বর ও দু নম্বর ব্লকের বিভিন্ন উন্নয়নমূলক কাজ থমকে রয়েছে। সামাজিক পরিষেবা থেকে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। এবার সেই জায়গায় যাতে সন্দেশখালীর মানুষ তাদের প্রকল্প থেকে বঞ্চিত না হয় তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সন্দেশখালী এলাকায় বিভিন্ন জায়গায় উন্নয়নের কাজ কিভাবে করা হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে ন্যাজাট বিডিও অফিসে শুরু হলো প্রশাসনিক বৈঠক। বৈঠকে উপস্থিত রয়েছেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বসিরহাটের মহকুমার শাসক আশিস কুমার ও সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসনের একাধিক প্রশাসনিক আধিকারিকেরা, যাতে আগামী দিনে উন্নয়নমূলক কাজে যাতে কোনো বাধার সৃষ্টি না হয় তার জন্য সব রকমভাবে প্রশাসনিক বৈঠক করছেন। দীর্ঘ আট মাস জানুয়ারি মাস থেকে আগস্ট মাস পর্যন্ত কোনো পরিষেবা সাধারণ মানুষ পেতে সমস্যায় পড়তে হচ্ছে।
বলছেন, সেই জন্যে মাননীয় সুজিত বসু আমাদের মন্ত্রী এবং আমাকে সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন। আমরা এমএলএ সহ জনপ্রতিনিধি, সরকারি অফিসার, এসডিও, বিডিও সবাইকে রেখে রিভিউ করলাম। মন্ত্রী কথা দিয়েছেন যে আগামী আর এক মাস পরে আবার রিভিউ মিটিং হবে। কিছু কিছু ক্ষেত্রে ল্যাকেজ আছে, কিন্তু আছে পঞ্চায়েতের কিছু স্লো গতি আছে, কোনোটা ষোলোটা গ্রাম পঞ্চায়েত, নদীমাতৃক জায়গা, লো ল্যান্ড, যেমন সোকপিট, এখানে জল তো জনবসতি উঁচু জায়গায়, সোকপিট কোথায় বানাবে, এই সমস্ত ফান্ড ফান্ড নিয়ে খুব স্পেসিফিকভাবে ক্যাটাগরিক্যালি পিএইচই কী হবে, তার পাইপ লাইন, এই সমস্ত ডিটেলসে আলোচনা হয়েছে। সেখানে আমরা বলেছি যে দ্রুত গতিতে করতে গিয়ে যেন স্বচ্ছতার সাথে কোনো কম্প্রোমাইজ আমরা না করি। ই পোর্টালের মাধ্যমে সমস্ত সব কিছু হবে, স্বচ্ছতার সঙ্গে হবে। এবং গ্রিভেন্স সেল, মুখ্যমন্ত্রী গ্রিভেন্স সেল যে অত্যন্ত সক্রিয়, সন্দেশখালির প্রতিটি বিষয় যে মুখ্যমন্ত্রীর নজরে আছে, সেই জিনিসটাও অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জনপ্রতিনিধি এবং সরকারি অফিসারদের জানা।
স্পেশালি কোনো রকম অ্যাডভাইস দিলেন প্রশাসনিকভাবে সন্দেশখালীকে কেন্দ্র করে?
দেখুন, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচনের আগে একটা ইস্যু তৈরি করে সারা ন্যাশনালি একটা প্রচার করবার জন্য বিজেপি করেছিল, কিন্তু মানুষ তাতে সাড়া দেয়নি। বসিরহাটের রেজাল্টই তার দেখেছেন, তিন লক্ষ তেত্রিশ হাজার ভোটে আমাদের প্রার্থী জিতেছে। সন্দেশখালিতে দু একটা কিছু বিক্ষিপ্ত ঘটনা হয়তো থাকতে পারে, কিন্তু যেভাবে রটানো হয়েছিল সেই ঘটনার সঙ্গে কোনো মিল নেই। এখন মানুষ বুঝতে পেরেছে, আর মানুষ মুখ্যমন্ত্রীর সাথেই আছেন। আর বাংলার মানুষ আবার জায়গা দিয়েছে, যে উনত্রিশটা সিট আমরা পেয়েছি। তা আমরা মুখ্যমন্ত্রী সবসময় চাই যে পিছিয়ে পড়া যে সমস্ত অঞ্চলগুলো ভালো কাজ হোক। সন্দেশখালিটা তার নজরে আছে। সুতরাং যে সন্দেশখালি ওয়ান এবং টু যে দুটো অঞ্চল আছে, সেখানে স্কিমগুলো, ব্লকগুলো, যে দুটো ব্লক আছে সেই দুটো ব্লকের কাজ যাতে যেগুলো পিছিয়ে গেছে সেগুলো যাতে দ্রুততার সাথে করা যায়, এই নিয়েই মিটিং।
আমরা এখন বরণ করে।